আরো আছে স্টকে আরো আছে।
আরো আছে ভাইয়া। হ্যাঁ, মানে একবারে রান্না করে উঠে রাখছি, কারণ এটার সাথে আটবে না তো।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা আবার ঢালা হবে।
সুন্দর, পুরো একদম গ্রাম।
গ্রান সুন্দর না?
হ্যাঁ
মুখে পানি চলে আসার মতো না হাঁসের গ্রান? তো লেট না করে চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে, যেখানে এই মুখে পানি চলে আসার মতো হাঁসের মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়।
প্রতিদিন বিকেল পাঁচটা,
সাড়ে পাঁচটার পর থেকে।
কিন্তু আবার পাওয়া যায় সাতটার পরে।
না না, আমি আর্লি আসি, আজকে একটু লেট হয়ে গেছে। দুটা না, দুটা নিয়ে যান। লাগাই দিছি। শুরুতে কিন্তু কেউ চায় না, ঠিক আছে, যখন দেখতেছে কিরে মানে ও তো ওর কথা রাখতেছে, ও তো ওর পথে ঠিক আছে, লাভটাও করতেছে, ব্যবসা হচ্ছে একটু রমরমার দিকে যাচ্ছে, তখন গিয়ে সবাইকে কাজে লাগাই দিছি।
পরে
এখন সবাই পরিবারের সবাই হেল্প করে।
এখন আপনার এখানে কয়জন?
এখানে রয়েছি আমরা কয়জন, আটজনের মতো,
সবাই ফ্যামিলি মেম্বার।
একটা গরু,
ফ্যামিলি মেম্বার। আর বাসায় আবার কাজ করে এক দুজনের মতো, তারা হচ্ছে কি আবার বাহিরে।
তো বলতেই পারি আপু, আপনি হচ্ছে আটজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন।
অবভিয়াসলি আমি সবাইকে টাকা দিই, মানে ফ্যামিলি মেম্বার্স। রান্না করি।
এই চুলার রান্না কিন্তু অনেক স্বাদ হয়।
একটু ভাইয়া এটা ইয়ে করে নিন।
ওই ওই জিনিসটা কিন্তু স্কিপ হয়ে গেছে, সবাই লাগাই দিছে আপনি।
হ্যাঁ গরু একটা।
গরু দুটা
কাস্টমার।
আরে মানুষ, এ যুগে মানুষ কত ইয়া।
আমি আর ভিডিও দেখে পুরা আমার বা খুঁজে হানাই, বিশ্বাস করেন পাই না। আমার একটা ভিডিও দিছে একজনে মোবাইলে,
হ্যাঁ হ্যাঁ।
মানে চেহারা মিলে আমি খেলি
তারপর ভাই কেমন লাগতেছে ভাই আপুটা?
না না হ্যাঁ মোবাইলে বললেই হ্যাঁ আসে।
ভাইয়া।
আপনি ঠিক আছে, আপনি দুইটা এক প্যাকেট করে দেন।
পরিশ্রম করলে কখনো বিফলে যায়।
এ ভাইয়া,
এই একবার বসা জায়গা আছে। আমি কার আগে দিয়ে আমি যেটা পাই এটা লাগবে।
অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে দোকান।
এন্ড হাঁস দিয়ে পরিচিতি, তাই
হাঁসে তো অনেক পরিশ্রম হয়, তো সেই তুলনায়
অনেক পরিশ্রম, ওই অনুযায়ী হচ্ছে খুবই কম আসে। কারণ একটা হাঁসের দাম সাড়ে ছশো থেকে সাতশো টাকা পড়ে, একদম পাতি হাঁসটা ভালোটা। তো সেখানে আমার মাঝে মধ্যে হয় হচ্ছে আপনার দুই প্লেট, কখনো হবে হচ্ছে আপনার তিন প্লেট, চার প্লেট। তো এটা লস না, আলটিমেটলি আমি তো লাভ করতে এখানে আসছি।
হ্যাঁ।
পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, সাথে এক পিস রসুন। এতক্ষণ ধরে চিন্তা করতেছিলাম এরকম কোনো প্রশ্ন বা এরকম কথা কেন আসেনি, আপনি আসার পরে হচ্ছে কি এটা এখন পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ,
ধন্যবাদ ভাইয়া।
একটু দেখলাম দেখি।